চ্যাম্পিয়ন্স লিগের শেষ রাউন্ডের ম্যাচগুলো শুরু হচ্ছে Bangladesh সময় বুধবার রাত দুইটায়। সবকটি ম্যাচ শুরু হবে একই সময়ে এবং এই রাউন্ডে অনেকগুলো দলের ভাগ্য ঠিক হয়ে যাবে পরবর্তী পর্বে কারা উঠতে পারবে এবং উঠতে পারবে না, এবং এই রাউন্ডে কোন দলের ম্যাচের প্রেডিকশন কেমন সেটাই আজকে আমি করার চেষ্টা করবো। আমি অমলান মুস্তাকিম হোসেন, আপনাদেরকে স্বাগতম প্যাভিলিয়নের স্পেশাল প্রিভিউ শোতে, যেখানে আমরা এই রাউন্ডের শেষ ম্যাচগুলো নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করব। প্রথমেই যে ম্যাচটা নিয়ে আমরা কথা বলতে চাই সেটি হচ্ছে ম্যানচেস্টার সিটি এবং ক্লাব ব্রুশের মধ্যেকার ম্যাচটি। সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ সম্ভবত এই রাউন্ডে, কারণ এই ম্যাচের ওপরে নির্ভর করছে ম্যানচেস্টার সিটির ভবিষ্যৎ। এই মুহূর্তে পয়েন্ট তালিকায় পঁচিশ নম্বরে আছে সিটি এবং এই ম্যাচে তাদের সমীকরণটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড। যদি তারা জেতে তাহলে তারা চলে যাবে পরবর্তী পর্বে, কিন্তু ড্র করলে এবং হারলে বিদায় নিতে হবে গ্রুপ পর্ব থেকেই। কাজটা খুব একটা সহজ হবে না সিটির জন্য, কারণ চ্যাম্পিয়ন্স লিগের সর্বশেষ চার ম্যাচে তাদের কোনো জয় নেই এবং ক্লাব ব্রুশে তারা খুব একটা খারাপ অবস্থা নেই, তারা বিশ নম্বরে আছে এবং সর্বশেষ বিশ ম্যাচে তারা আনবিটেন। সিটির ইতিহাদের ম্যাচটা জয় না পাওয়ার কোনো কারণ নেই, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগের তাদের সাম্প্রতিক ইতিহাস একেবারে তাদের পক্ষে নেই। যদিও প্রিমিয়ার লিগে তারা ঘুরে দাঁড়ানোর আভাস দিচ্ছে, গত কয়েকটি ম্যাচে তাদের পারফরমেন্স বেশ ভালো, কিন্তু পিএসজির সঙ্গে সর্বশেষ ম্যাচে হারটা তাদেরকে একেবারে খাদের কিনারায় ঠেলে দিয়েছে। কি হবে এই ম্যাচের ফল? আমার প্রেডিকশন সিটির একটি নাটকীয় জয় হয়তো হতে পারে। তিন দুই ব্যবধানে আমি সিটির একটি জয় প্রেডিক্ট করছি। এবং সেকেন্ড যে ম্যাচটা নিয়ে আমরা এখন কথা বলবো সেটা ব্রেস এবং রিয়াল মাদ্রিদের ম্যাচ। ব্রেস ফ্রেঞ্চ লিগের ক্লাব, তারা এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগে বলা যায় বেশ চমকই দেখাচ্ছে, পয়েন্ট তালিকায় প্রথম পনেরোর মধ্যে আছে এবং প্লে অফ অনেকটাই নিশ্চিত বলা যায় তাদের। রিয়াল মাদ্রিদেরও খুব যে খারাপ অবস্থা আছে সেটাই বলা যাবে না, তবে সরাসরি চ্যাম্পিয়ন্স লিগে পরের পর্ব খেলার সম্ভাবনা বেশ কম, কারণ তারা পয়েন্ট তালিকায় ব্রেসের পেছনে আছে এবং এই ম্যাচ জিতলে হয়তো তাদেরকে অটোমেটিক কোয়ালিফায়ারের একটা সূক্ষ্ম সম্ভাবনা থাকতে পারে। তবে সে কারণে রিয়াল মাদ্রিদকে আগে অবশ্যই ম্যাচটা জিততে হবে। রিয়াল চ্যাম্পিয়ন্স লিগে শুরুতে কয়েকটা ম্যাচ খারাপ খেললেও ঘুরে দাঁড়ানোর আভাস দিচ্ছে এবং আমার মনে হয় এই ম্যাচে শেষ পর্যন্ত তারা জয় পাবে। আমি দুই এক গোলের রিয়ালের একটি জয় প্রেডিক্ট করছি। তিন নম্বর যে ম্যাচটি নিয়ে এখন আমরা কথা বলবো সেটি হচ্ছে বার্সেলোনা এবং আটালান্টার ম্যাচ। এই ম্যাচটি বার্সেলোনার জন্য অনেকটা নিয়ম রক্ষার, এর মধ্যেই তাদের টপ এইটে নিশ্চিত হয়ে গেছে, তার মানে পরবর্তী পর্বে তাদেরকে প্লে অফে খেলতে হচ্ছে না। অন্যদিকে আটালান্টা এখন পর্যন্ত টপ এইটে আছে, কিন্তু এই ম্যাচটে তারা ড্র করলে অথবা হারলে অটোমেটিক কোয়ালিফাই করার সম্ভাবনা বেশ কমে যেতে পারে।
বার্সেলোনা নিজেদের মাঠে ম্যাচটি খেলে এবং চ্যাম্পিয়ন্স লিগে প্রথম ম্যাচে হারের পর সবগুলো ম্যাচ তারা জিতেছে। এই ম্যাচে বার্সেলোনা নিজেদের মাঠে যে ফর্মে আছে তাদের একটা ভালো একটা জয় এক্সপেক্টেড। তবে দুই দলের মধ্যে অনেকগুলো গোল হওয়ার সম্ভাবনা আমরা একটা দেখতে পাচ্ছি, কারণ এবারে চ্যাম্পিয়ন্স লিগে আটালান্টা এবং বার্সেলোনা সবচেয়ে হাই স্কোরিং টিমগুলোর মধ্যে দুইটি, এবং আমার মনে হয় আমরা একটা হাই স্কোরিং ম্যাচ দেখতে পাবো যেখানে বার্সেলোনা হয়তো তিন দুই ব্যবধানে জয়ী হতে পারে। এবং এরপর আমরা যে ম্যাচটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে স্টুটগার্ট এবং পিএসজির ম্যাচ, আরেকটি খুবই খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। দুই দলই বিশ থেকে চব্বিশ নম্বরের মধ্যে আছে পয়েন্ট তালিকায়, তার মানে এই ম্যাচে যে দলটি জয় পাবে তারা টপ টোয়েন্টি ফোরে থেকে প্লে অফ নিশ্চিত করবে, যে দলটি হেরে যাবে তাদের প্লে অফে যাওয়াটা প্রায় কঠিন হয়ে যেতে পারে এবং ড্র করলেও অনিশ্চিত হয়ে যেতে পারে। তাই এই ম্যাচে দুই দলই চাইবে জয় পেতে। পিএসজির ঘোরা ফর্ম বেশ ভালো, স্টুটগার্টেরও বুন্দেসলিগায় গত কিছুদিনের ফর্ম বেশ ভালোই বলা যায়। আমার মনে হয় একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর দুই দুই গোলে এই ম্যাচটি ড্র হওয়ার একটা সম্ভাবনা হতে পারে। এবং এরপর যে ম্যাচটার উপর চোখ রাখতে হবে সেটা হচ্ছে পিএসভি, ডাচ ক্লাব পিএসভির সঙ্গে লিভারপুলের ম্যাচটা। লিভারপুলের জন্য automatic top eight qualification sure. তারা এই ম্যাচে প্রায় সব তাদের সব ফার্স্ট টিম প্লেয়ারকে রেস্ট দিচ্ছে, তাই আমার মনে হয় পিএসভি অবশ্যই টপ টোয়েন্টি ফোরের দৌড়ে খুব ভালো মতোই আছে। আমার মনে হয় এই ম্যাচে মোটামুটি একটা মনে হয় ওয়ান ওয়ান ড্র এরকম কিছু একটা ফল হতে পারে। আর্সেনালের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, তাদেরও টপ এইট অনেকটাই নিশ্চিত এবং জিরোনার বিপক্ষে যখন তারা মাঠে নামবে তখন তারাও হয়তো অনেকটা নির্ভর হয়ে মাঠে নামবে। অন্যদিকে জিরোনার জন্য পরের পর্বে যাওয়ার কোনো চান্স নেই, তাই আমার মনে হয় এই ম্যাচটি একটা হাই স্কোরিং ড্র হতে পারে, হয়তো দুই দুই গোলের একটি ড্র এই ম্যাচে হতে পারে। এবং এরপর যে ম্যাচটি খুবই ইম্পর্টেন্ট দুই দলের জন্যই সেটা হচ্ছে জুভেন্টাস এবং বেনফিকার ম্যাচ। দুই দলই প্লে অফের দৌড়ে খুব ভালো মতোই আছে, তবে জুভেন্টাস যদি জেতে তাহলে তারা সিডেড টিম হিসেবে পরের রাউন্ডে বেশ ভালো একটা অবস্থা থাকবে। বেনফিকা আমরা জানি বার্সেলোনার সঙ্গে আগের ম্যাচটা বেশ হাড্ডাহাড্ডি লড়াই করে শেষ পর্যন্ত হেরে গেছে। এই ম্যাচে জুভেন্টাসকে আমরা জানি চ্যাম্পিয়ন্স লিগে তারা অনেকগুলো ম্যাচ তারা ড্র করেছে, হেরেছে মাত্র একটি ম্যাচ, এবং বেনফিকাও ছেড়ে কথা বলবেন। আমার মনে হয় আমরা ওয়ান ওয়ান একটি ড্র এক্সপেক্ট করতে পারি। অ্যাথলেটিকো মাদ্রিদ সালজবুর্গের বিপক্ষে খেলবে, তাদের ফর্ম বেশ ভালো, পয়েন্ট তালিকায় পাঁচ নম্বর আছে তারা, এবং এই ম্যাচ জিতলে তাদের পরবর্তী পর্বে টপ এইটে যাওয়াটা নিশ্চিত হয়ে যাবে। আমার মনে হয় সালজবুর্গ খুব একটা ভালো অবস্থানে চ্যাম্পিয়ন্স লিগে, তাদের বিপক্ষে অ্যাথলেটিকোর একটি দুই এক গোলের জয় এক্সপেক্ট করা যাচ্ছে। বায়ার্ন মিউনিখ খেলবে স্লোভান ব্রাতিস্লাভার বিপক্ষে, যারা এবারে চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে দুর্বল প্রতিপক্ষগুলোর একটি, সবচেয়ে বেশি গোল হজম করেছে তারা। নিজেদের মাঠে খেলবে বায়ার্ন মিউনিখ। এই ম্যাচে তাদের সবচেয়ে বড় একটি জয় আমি এক্সপেক্ট করছি, তিন শূন্য চার শূন্য ব্যবধানের একটি জয় হতে পারে বায়ার্নের পক্ষে, যেটার ফলে তাদের জন্য পরের রাউন্ডে যাওয়ার সম্ভাবনা প্লে অফ থেকে অনেকটা নিশ্চিত হয়ে যাবে এবং কে জানে হয়তো টপ এইটেও তারা ঢুকে যেতে পারে। এবং এরপর যে ম্যাচটা নিয়ে কথা না বললেন না সেটি হচ্ছে অ্যাস্টন ভিলা এবং সেল্টিকের ম্যাচ। অ্যাস্টন ভিলা পয়েন্ট তালিকায় নয় নম্বরে আছে এবং সেল্টিকের বিপক্ষে জয় পেলে তাদের টপ এইটে কোয়ালিফিকেশনটা নিশ্চিত হয়ে যেতে পারে প্রায়। তাই এই ছিল আমাদের মোটামুটি প্রেডিকশন চ্যাম্পিয়ন্স লিগের এই পর্বের ম্যাচগুলোর। আমার সঙ্গে আপনাদের প্রেডিকশন কতটা মিলল সেটা জানিয়ে দিন মন্তব্যের ঘরে, আমরা দেখতে চাই কার কার প্রেডিকশন মিলল। এবং অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচডের পরে আবারও কাল হাজির হয়ে যাব আপনাদের সামনে, এই ম্যাচে কি কি হলো এবং কতটা মিলল এবং সামনে প্লে অফের ড্রটি কেমন হতে পারে সেটা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।